নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অসামান্য সৌন্দর্যমণ্ডিত এবং পরিপূর্ণ স্বভাবের এমন এক ব্যক্তিত্ব মানব সমাজে কোনো কালেও যার তুলনা মেলে না। তিনি ছিলেন সর্বগুণে গুণান্বিত এবং সর্বপ্রকার চরিত্র ভূষণে বিভূষিত এমন এক ব্যক্তিত্ব যার সংস্রবে আসা ব্যক্তি মাত্রই তার প্রতি শ্রদ্ধা সম্পদে হৃদয় মন পরিপূর্ণ না করে পারতেন না। জাতি, ধর্ম, বর্ণ এবং শ্রেণী নির্বিশেষে সকল মানুষেরই তিনি ছিলেন অকৃত্রিম বন্ধু, একান্ত নির্ভরযোগ্য সুহৃদ এবং পরম হিতৈষী আপনজন। তার সাহচর্যপ্রাপ্ত ব্যক্তিগণ তার জানমালের হেফাজত, সেবা যত্ন এবং মান মর্যাদা সমুন্নত রাখার ব্যাপারে এতই সচেতন ও তৎপর থাকতেন যে মানব জাতির ইতিহাসে কোনো কালেও এর কোনো নজির মেলে না। শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতেও কখনো কুণ্ঠাবোধ করতেন না। নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের বন্ধু ও সাহাবিগণ রদিয়াল্লাহু আনহুম তাকে মহব্বত করতেন আত্মহারার সীমা পর্যন্ত। নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের দেহ কিংবা মনে সামান্যতম আঁচড় লাগাটাও তারা বরদাস্ত করতে পারতেন না, যদিও এ ব্যাপারে তাদের গ্রীবা কর্তন করার পর্যায়ে উপনীত হতে হতো। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের জন্য তাদের প্রাণাধিক এ ভক্তি ভালোবাসার কারণ ছিল মানবত্বের বিকাশের ক্ষেত্রে তাকে এত অধিক পূর্ণতা প্রদান করা হয়েছিল যা কোনো দিন কাউকেও দেয়া হয়নি।